হ্যালো ছোট্ট সোনা মনিরা এসো বাংলা স্বরবর্ণ শিখি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে সরে অ সরে অ তে অজগর ওই আসছে তে রে সরে আ সরে আ তে আমটি আমি খাবো পেরে রসুই রশোইতে ইদুর ছানা ভয়ে মরে धीर گوئی ইগল ঈগল পাখি পাছড়ে ধরে রসু রশোতে উচ্চলেছে চলেছে দেশে धीर গো ধীর ঊষা হাসে দূর আকাশে রী রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এককা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা এমন সরে অরে আসুই রি, এ ধীর্গ রিএ 오, 가, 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 와, 가, 가, বোর্গিয় ঝ ইয় ট